বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ৭ ঘণ্টা পর সচল শাহজালাল বিমানবন্দর, ফ্লাইট উঠানামা শুরু। জুলাই সনদ নিয়ে আপত্তি অভিযোগ। থালাবাটি নিয়ে শিক্ষা ভবনে যাবেন শিক্ষকরা। এবং পত্রিকার শিরোনাম, গ্রহণযোগ্যতা হারিয়েছে বাংলাদেশি পাসপোর্ট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় ৭ ঘণ্টা পর ফ্লাইট উড্ডয়ন ও অবতরণ শুরু হয়েছে। রাত ৯টার পর ফ্লাই দুবাই অবতরণের মধ্য দিয়ে বিমানবন্দরের অপারেশন কার্যক্রম চালু হয়। শনিবার ১৮ অক্টোবর রাত ৯টার পর দুবাই থেকে আসা একটি ফ্লাইট শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছে। এর আগে দুপুর ২টার পরপরই কার্গো ভিলেজ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ কারণে বিমানবন্দরে ফ্লাইট উঠানামা সাময়িক বন্ধ ঘোষণা করা হয়। ৭ ঘন্টার বেশি সময় চেষ্টা চালিয়ে ৯টা ২০ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনা ও বিমান বাহিনীও যোগ দেয়। ১৭ অক্টোবর জুলাই সনদে সই করেছে বড় রাজনৈতিক দলগুলো। তবে জুলাই আন্দোলন থেকে গড়ে ওঠা দল এনসিপি এই সনদে সই করেনি, এমনকি অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন না দলটির শীর্ষ নেতারা। আবার নারী নেত্রীদের অভিযোগ, এই পুরো প্রক্রিয়ায় নারীকে স্পষ্ট অবজ্ঞা করা হয়েছে। এদিকে সনদ সই অনুষ্ঠানের আগে জুলাই যোদ্ধারা অনাস্থা জানিয়ে ঘেরাও কর্মসূচি পালন করেন। পরবর্তীতে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পর জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ তাদের দাবি মেনে নেওয়ার ঘোষণা দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠানে অংশ নেয় ২৫টি রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরাও সনদে সই করেন। তবে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ৪টি বাম দল সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নেননি। এদিকে শুক্রবার ১৭ অক্টোবর সকাল থেকে জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা ও পুনর্বাসনের দাবিতে জুলাই যোদ্ধা পরিচয়ে কয়েকশো মানুষ মানিক মিয়া এভিনিউতে জড়ো হন। দুপুরে তারা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই অনুষ্ঠানের মঞ্চে প্রবেশ করে অতিথিদের আসনে বসে পড়েন। আয়োজক ও সংশ্লিষ্টরা তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ মঞ্চে এসে জুলাই যোদ্ধাদের দাবির বিষয়ে আশ্বাস দেন এবং সনদের অঙ্গীকারনামার ৫ নম্বর দফার সংশোধিত ভাষ্য পড়ে শোনালে পরিস্থিতি শান্ত হয়। এই সনদে নারীর স্বর উজ্জ্ব রয়েছে বলে উল্লেখ অভিযোগ করেছেন নারী সংস্কার কমিশনের প্রধান ও নারী নেত্রী শিরিন হক। তিনি জুলাই সনদ অনুষ্ঠানে দর্শক সারিতে উপস্থিত ছিলেন। ফেসবুকে সে সময় তিনি লেখেন, নারীর স্বরকে সম্পূর্ণ অবজ্ঞা করে যে সনদ তৈরি হলো তার প্রতি সম্মান রাখা কঠিন। কেন এই ধরনের মন্তব্য করলেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এই সনদের উপর মন্তব্য করেছি তা নয়, পুরো প্রক্রিয়ার তামাশা দেখে মন্তব্য করেছি। এই প্রক্রিয়ায় এক দুজন নারী ছাড়া কাউকে দেখা যায়নি। সেটা দেখে ভাবলাম কিভাবে ২০২৪-এর ৫ই অগস্টের পর নারীদের অদৃশ্য করা হচ্ছে। অথচ এই আন্দোলন শুরু হলো রুকেয়া হলের মেয়েদের মাঝরাতে তালা ভেঙে হল ছেড়ে বের হওয়ার মধ্য দিয়ে। অনুষ্ঠানস্থলে দর্শকের সারিতে তিনি ছিলেন। বৃষ্টিতে ভিজে ভেবেছিলাম মঞ্চে কারা উপস্থিত। শিরিন হক আরো জানিয়েছেন, নারীর বিষয়টা সবকিছুর সঙ্গে যুক্ত, শিক্ষা, স্বাস্থ্য, আইন, অপরাধ, স্থানীয় সরকার, সংবিধান। আমরা যখন নারী সংস্কার কমিশনের কাজ করছিলাম তখন সবার সঙ্গে বসেছি, কিন্তু সংবিধান সংস্কার কমিশন আমাদের সময় দেয়নি। সেটার প্রধান যিনি ছিলেন তিনি ঐকমত্য কমিশনের প্রধান ছিলেন। জুলাই সনদের আইনি ভিত্তির কথা উল্লেখ করে শনিবার ১৮ অক্টোবর নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, জুলাই সনদে সই কেবলই আনুষ্ঠানিকতা, এটা আমরা আগেও বলেছি। যদি আইনি ভিত্তি না হয় তবে এর কোনো অর্থ তৈরি হবে না। এটা একটা বাস্কেটে ফেলে দেওয়া টিস্যু পেপারের মতো। ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নেইনি। তিনি আরো বলেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পর তিন দলের জোটের যে রূপরেখা মনে আছে, সেই রাজনৈতিক সমঝোতা কিন্তু রক্ষা করা হয়নি। ফলে ফেসিবাদ বিরোধী লড়াইয়ে যেই দলগুলো আমাদের সঙ্গে ছিল তাদের প্রতি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং সংবিধানের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি আমরা পরিবর্তন করতে চাই তার অবশ্যই একটা আইনি ভিত্তি প্রয়োজন। এই সনদ প্রক্রিয়ায় পুরোটা সময় যুক্ত থাকলেও শেষে এসে কেন অনাস্থা জানালো এনসিপি, এই প্রশ্নে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানিয়েছেন, এনসিপি জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতা, দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি মনে করে না। এনসিপি মনে করে জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর।
এই কারণে এই সনদের সুস্পষ্ট আইনি এবং সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে এনসিপি মনে করে। এনসিপি বলেছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পর সনদে সই করবে। তিনি আরো বলেন, আমরা মনে করি বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ ছাড়া সনদে সই করা জনগণের সঙ্গে প্রতারণা শামিল, কারণ অতীতে রাজনৈতিক দলগুলো নিজেদের করা প্রতিশ্রুতি নিজেরাই ভঙ্গ করেছে। কেবল জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া নয়, গণভোটের প্রশ্নটি চূড়ান্ত করে আগেই জনগণের কাছে প্রকাশ করতে হবে এবং সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান 2026। এসব বিষয়ে নিশ্চয়তা ছাড়া সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত হবে বলে এনসিপি মনে করে না। বাড়ি ভাড়া বাড়ানো সহ 3 দফা দাবিতে আজ রবিবার 19 অক্টোবর মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরে যাবেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। গতকাল শনিবার 18 অক্টোবর রাতে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। দুপুর 12টার পর থালাবাটি নিয়ে শিক্ষা ভবনে যাওয়ার কথা জানিয়েছেন তিনি। এই দিন অবস্থান কর্মসূচি, অনশন ও কর্মবিরতি পালনের মধ্যেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কালো পতাকা মিছিল ও বিক্ষোভ মিছিল করেছেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কালো পতাকা মিছিল শুরু করেন। মিছিলটি দোয়েল চত্বর হয়ে কদম ফোয়ারা চত্বরে পৌঁছালে শিক্ষক কর্মচারীরা বিক্ষোভ সমাবেশ করেন। এতে হাজারের বেশি শিক্ষক কর্মচারী অংশ নেন। অনশনে অংশ নেন প্রায় 100 জন শিক্ষক। তাদের কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন বলে জানান অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে রয়েছেন অন্য শিক্ষকরা। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় কর্মবিরতি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% করার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন শুরু করেন গত 12 অক্টোবর। পরে পুলিশি নির্যাতনের পর লাগাতার কর্মসূচি শুরু করেন কেন্দ্রীয় শহীদ মিনারে। একই সঙ্গে সারা দেশে শিক্ষকরা কর্মবিরতি পালন শুরু করেন। শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি আরো বলেন, যতক্ষণ দাবি আদায় না হবে ততক্ষণ সারা দেশের শিক্ষকরা রাজপথ ছাড়বেন না। মন্ত্রণালয় থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু আর কোনো আলোচনার প্রয়োজন নেই। প্রজ্ঞাপন জারি করুন, তা না হলে উপদেষ্টাকে আমাদের প্রয়োজন নেই। দাবি আদায় যত প্রলম্বিত হবে তত সংকট তৈরি হবে, আমরা শহীদ মিনারেই কাটিয়ে দেব। শনিবার কদম ফোয়ারার কাছে সমাবেশে সিআর আবরার আর নয় দরকার, রাজপথে কে রাজপথে কে, শিক্ষক শিক্ষক, ছাত্র শিক্ষক জনতা গড়ে তুলো একতা, সারা বাংলার শিক্ষক এক হও লড়াই করো ইত্যাদি স্লোগান দেন শিক্ষক কর্মচারীরা।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, বাংলাদেশি পাসপোর্ট লসেস অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ গ্রহণযোগ্যতা হারিয়েছে বাংলাদেশি পাসপোর্ট। বিশ্বব্যাপী ভিসা নিষেধাজ্ঞা কঠোর হওয়ায় বাংলাদেশি পাসপোর্টের মূল্য ক্রমেই কমছে। যুক্তরাজ্য ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের 2025 সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে 106টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, যা এখন বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসাবে বিবেচিত। অর্থনৈতিক উন্নতি সত্ত্বেও উন্নত এবং উন্নয়নশীল অনেক দেশ বাংলাদেশিদের ভিসা দিতে অনাগ্রহ দেখাচ্ছে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে ভিসার অপব্যবহার, অবৈধ অভিবাসন এবং কিছু বাংলাদেশিদের বিদেশে অপরাধমূলক কর্মকাণ্ডে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। ফলে অনেক দেশ এখন প্রবেশের আগেই কঠোর যাচাই বাছাই চালাচ্ছে। সাবেক কূটনীতিক মুন্সী ফয়েজ আহমদের মতে, বিদেশে কিছু নাগরিকের অসদাচরণ এবং অবৈধ কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের প্রতি অনাস্থা কমেছে, বাংলাদেশের প্রতি আস্থা কমেছে। এরকম এক সময় যেসব দেশে ভিসা ছাড়াই যাওয়া যেত, এখন সেসব দেশেও ভিসা বাধ্যতামূলক হয়েছে। এমনকি ভিসা নিয়েও বিমানবন্দরে বাংলাদেশি যাত্রীদের অতিরিক্ত জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির মুখে পড়তে হচ্ছে, শুধুমাত্র পাসপোর্টের পরিচয়ের কারণেই। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজ পুড়ে ছাই। এই খবরে বলা হয়েছে, প্রতি 2 বছর অন্তর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজন করা হয় অগ্নি নিরাপত্তা মহড়া। কখনো ডামি বিমানে আগুন লাগানো হয়, কখনো হাইজেক বা বোমা হামলার দৃশ্যকল্প সাজিয়ে পরীক্ষা করা হয় বিভিন্ন সংস্থার সমন্বিত সক্ষমতা। কাগজে কলমে সেই মহড়ায় নির্ধারিত সময়ে ফায়ার সার্ভিস সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা ঘটনাস্থলে পৌঁছে সফলভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কিন্তু গতকাল শনিবার কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আসল আগুন সেই মহড়ার কার্যকারিতাকে প্রশ্নবিদ্ধ করল। 13টি ফায়ার স্টেশনে 37টি ইউনিটের সর্বাত্মক প্রচেষ্টা, এমনকি রোবটের ব্যবহার সত্ত্বেও এই আগুন 7 ঘন্টার আগে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিভিন্ন দেশ থেকে কোটি কোটি টাকা খরচ করে আমদানি করা শিল্পের মূল্যবান কাঁচামাল ব্যবসায়ীদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল। পুড়ল জরুরি কাগজপত্র। নির্বাক তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার ছিল না তাদের। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, ঢাকা বিমানবন্দরে আগুন, ব্যবসায়ীরা আমদানি এবং রপ্তানিতে $1 বিলিয়ন বেশি প্রভাবের আশঙ্কা করছেন। যদিও ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার কার্গো কমপ্লেক্সে আগুন সরাসরি ক্ষতির প্রকৃত পরিমাণ এখনো নির্ধারিত হয়নি, ব্যবসায়ীরা আশঙ্কা করছেন যে এই ঘটনা দেশের আমদানি ও রপ্তানি কার্যক্রমে $1 বিলিয়ন বেশি প্রভাব ফেলতে পারে।
বাংলাদেশ আন্তর্জাতিক এয়ার এক্সপ্রেস অ্যাসোসিয়েশনের সভাপতি কবির আহমেদ খান the business স্ট্যান্ডার্ডকে জানিয়েছেন, সরাসরি ক্ষতির হিসাব এখনই করা সম্ভব নয়, তবে আমদানি ও রফতানির সামগ্রিক প্রভাব যা সব মিলিয়ে $1 বিলিয়ন বেশি হতে পারে। Bangladesh knitwear manufacturers and exporters association BKMEA এর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং রেডিমেড গার্মেন্টস রপ্তানি ফজলি শামীম এহসান একই উদ্বেগ প্রকাশ করেছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, বিমানবন্দরে আগুন দুর্ঘটনা নাকি নাশকতা? ভয়াবহ আগুনে পুড়ল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। 6 ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়েছে কার্গো ভিলেজের আমদানি করা পণ্য রাখার এলাকা। অগ্নিকাণ্ডের কারণে বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ রাখায় আটকা পড়েন শত শত যাত্রী। ঢাকামুখী অনেক ফ্লাইট সিলেট, চট্টগ্রাম ও কলকাতায় অবতরণ করে। অগ্নিকাণ্ডের উৎস নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এটি নিছক দুর্ঘটনা নাকি নাশকতা? সরকার জানিয়েছে নাশকতার প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক দলগুলো এই ঘটনাটিকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছে। বিমানবন্দরের সবচেয়ে স্পর্শকাতর এলাকা হিসেবে পরিচিত কার্গো ভিলেজে আমদানি ও রপ্তানিযোগ্য পণ্য সংরক্ষণ করা হয়। সেখানে অগ্নি নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়েও প্রশ্ন উঠেছে। ফায়ার সার্ভিসের সদস্যদের পাশাপাশি আনসার বাহিনীর অন্তত 25 জন আহত হয়েছেন, যাদের সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা না গেলেও ধারণা করা হচ্ছে তা হাজার কোটি টাকার বেশি হতে পারে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। এ খবর বলা হচ্ছে, বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। ভারতে পলাতক 78 বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ করা হয়েছে, গত বছরে সরকার বিরোধী আন্দোলনে প্রতিবাদকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে নিরাপত্তা বাহিনীকে তিনি সরাসরি নির্দেশ দেন। সেই অভিযানে প্রায় 1400 জন নিহত হন বলে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী মইনুল করিম বলেন, আমাদের কাছে ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ ও সাক্ষ্য রয়েছে, যেগুলো স্পষ্টভাবে প্রমাণ করে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে জানিয়েছেন, শেখ হাসিনা 1400 মানুষের হত্যার জন্য দায়ী। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা প্রতিবাদ দমন অভিযানে নিহতদের মরদেহ পোড়ানোর নির্দেশ দেন এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করার নির্দেশও দেন। তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল বরিশালে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
প্রথম আলো পত্রিকার আরেকটি শিরোনাম, আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। জুলাই সনদে সই না করলেও এই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে ঐকমত্য কমিশনের সঙ্গে আগের মতো আলোচনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পাশাপাশি দাবি আদায়ে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে দলটি। এনসিপি সূত্র থেকে জানা গেছে, কি ধরনের কর্মসূচির মাধ্যমে দাবি আদায়ে কার্যকর চাপ সৃষ্টি করা যাবে সেটি নিয়ে এখন দলের ভেতরে আলোচনা চলছে। এনসিপি সূত্রে জানা গেছে, কি ধরনের কর্মসূচির মাধ্যমে দাবি আদায় কার্যকর চাপ সৃষ্টি করা যাবে সেটি নিয়ে দলের মধ্যে আলোচনা চলছে। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, দলের দাবিগুলো পূরণ হলে জুলাই সনদ স্বাক্ষর করার বিষয়টি তারা বিবেচনা করবেন। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা চলার পাশাপাশি কৌশলগত পরিকল্পনা ও রাজপথের কর্মসূচির প্রস্তুতি নেওয়া হচ্ছে। 31 অক্টোবর পর্যন্ত কার্যকাল থাকা জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে চলতি মাস জুড়েই এনসিপির আলোচনা অব্যাহত থাকবে। দলীয় সূত্রে জানা গেছে, আলোচনায় সনদের আইনি ভিত্তি, বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা প্রকাশের দাবি জানানো হবে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, ইসলামী ধারার ব্যাংক অনিয়ম দুর্নীতিতে সায় ছিল কি শরিয়া বোর্ডের? ইসলামী ধারার ব্যাংকের নীতি নির্ধারণে বড় ভূমিকা রাখে শরিয়া সুপারভাইজারি কমিটি। শরিয়া বোর্ড নামে পরিচিত এই কমিটির মূল দায়িত্ব হলো ইসলামী নীতির আলোকে ব্যাংক পরিচালনা নিশ্চিত করা, শরিয়া সম্মত ব্যাংকিং সংস্কৃতি গড়ে তোলা এবং শরিয়া লঙ্ঘন থেকে ব্যাংককে রক্ষা করা। এই ধারায় ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, অর্পিত দায়িত্ব পালনে শরিয়া বোর্ডের সদস্যরা অনেকাংশেই ব্যর্থ হয়েছেন। অনেক ক্ষেত্রে বোর্ডে থাকা স্বনামধন্য ব্যক্তিরা অনিয়মের সঙ্গীও হয়েছেন। তাদের কেউ কেউ সভার সম্মানী বাবদ ৫,০০০ টাকা নেওয়ার কথা থাকলেও ৫০,০০০ টাকা করে নিয়েছেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অনিয়ম দুর্নীতিতে বিপর্যস্ত ইসলামী ধারার ব্যাংকগুলোর পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পরিবর্তন এলেও শরিয়া বোর্ড অপরিবর্তিত থেকেছে। কিছু ক্ষেত্রে পরিবর্তন এলেও সেটি যথেষ্ট নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, জলবায়ুজনিত ঋণের ঝড় আর্থিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। ২০০৯ থেকে ২০২০ সালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ২ লাখ কোটি টাকা। জলবায়ু পরিবর্তন ও বাড়তে থাকা বৈদেশিক ঋণের চাপ একসঙ্গে দেশের আর্থিক স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলেছে। Centre for policy dialogue CPD আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, জলবায়ুজনিত ক্ষতি, রপ্তানি প্রবৃদ্ধি স্থবিরতা এবং আন্তর্জাতিক ঋণ বাজারের কঠোর শর্তের কারণে বাংলাদেশের ঋণ টেকসই সক্ষমতা দুর্বল হচ্ছে। সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুনের নেতৃত্বে করা গবেষণায় বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট অর্থনৈতিক ক্ষতি বাংলাদেশের স্বল্পমেয়াদী ঋণ টেকসই সক্ষমতার জন্য বড় হুমকি হয়ে উঠেছে। ফলে জলবায়ু সংকট এখন কেবল পরিবেশ নয়, দেশের সামগ্রিক অর্থনীতিরও অন্যতম বড় চ্যালেঞ্জ।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ৭ ঘণ্টা পর সচল শাহজালাল বিমানবন্দর, ফ্লাইট উঠানামা শুরু। জুলাই সনদ নিয়ে আপত্তি এবং অভিযোগ। থালাবাটি নিয়ে শিক্ষা ভবনে যাবেন শিক্ষকরা। এবং পত্রিকা শিরোনাম, গ্রহণযোগ্যতা হারিয়েছে বাংলাদেশি পাসপোর্ট। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।